হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি Tally খাতার পরিবর্তে নোটপ্যাড খুব সহজে ইউজ করবেন। শুরু করা যাক ভিডিওটি।
ওকে, আপনি প্রথমে চলে যাবেন গুগল নোটে। এখনকার প্রতিটি স্মার্টফোনে Google Note রয়েছে। Google Note না থাকলে আপনার ফোনে আপনি অবশ্যই প্লে স্টোরে গুগল নোটটি পেয়ে যাবেন। এখান থেকে গুগল নোটটা আমার ফোনে আছে অলরেডি, আমি বিশ্বাস করি আপনাদের ফোনও রয়েছে। চলে যাব সরাসরি গুগল নোটে। দেখেন কিপ নোটে, এখানে দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো আমার বিভিন্ন লেখালেখি আমি এখানে সেভে রাখছি। এগুলো জিমেলের সাথে অ্যাড হয়েছে। আপনাদেরকে যদি আমি একটু দেখাই, এখানে দেখতে পাচ্ছেন জিমেল। আপনার জিমেল যতদিন থাকবে, যত বছর থাকবে, জিমেলের পাসওয়ার্ডটা অবশ্যই সারা জীবন মনে রাখবেন। জিমেল যতদিন থাকবে আপনি বিশ্বাস করতে পারেন আপনার গুগল নোটগুলো ততদিন থাকবে। একটা সময় আমার জিমেলটা আমি অন্য একটা ফোনে লগ ইন করি অনেক বছর পর। জিমেলটা লগ ইন করার সাথে সাথে আমি গুগল নোটটি পেয়ে গেলাম। গুগল নোটে আমার এগুলো আমি ভাবছিলাম যে ডিলিট হয়ে গেছে, আসলে ডিলিট হয়নি, এটা জিমেলের সাথে অ্যাড। জিমেল পেয়ে গেছি, দেন আমি গুগল নোট ইয়ে করছি, এগুলোও পেয়ে গেছি। দেখেন আপনি চাইলে এখান থেকে লিখতে পারবেন। দেখেন এখানে আপনি চাইলে এগুলো বিভিন্ন স্টাইলে দিতে পারবেন। ওকে, এখানে থ্রি ডটে ক্লিক করে এগুলো চাইলে ডিলিটও করতে পারবেন, ঠিকঠাক মতো ক্রিয়েট করতে পারবেন। বিভিন্ন অপশন দেওয়া আছে, সেটিং ম্যাটিং, আপনারা এগুলো দেখে নেবেন। আপনি যদি নতুনভাবে কিছু লিখতে চান, নিচে থাকা প্লাস আইকনটিতে ট্যাপ করবেন। দেখেন এটাতে প্লাস, আপনি এখানে টাইটেল দিয়ে দিবেন। আমি যদি একটা টাইটেল দিই, আমার ফটো দিছি। এখানে চাইলে আপনি আপনার মন মতো সব কিছু লিখতে পারবেন, সব কিছু লিখতে পারবেন। আমি জাস্ট আপনাদেরকে দেখাই। কিংবা এখানে যদি আপনি বা আপনার বিভিন্ন পার্সোনাল মেসেজগুলো এখানে সেভে রাখতে চান, যেমন আমি যদি একটা মেসেজ আপনাদেরকে সেভ করে দেখাই, জাস্ট ধরেন আপনার কোনো পার্সোনাল যদি কোনো কিছু লেখা থাকে তাহলে এখান থেকে কপি করে এনে দেন এই নোটে আপনি পেস্ট করতে পারবেন। ক্লিক করলেই পেস্ট হয়ে যাবে। এখানে পেস্টে অবশ্য পেস্ট চলে আসছে, দেখেন এটা আপনি সেভে রাখতে পারবেন, ঠিক আছে। এখান থেকে আপনি চাইলে ফটো অ্যাড করতে পারবেন। দেখেন ফটো এখান থেকে সারা জীবনের জন্য সেভে রাখতে পারবেন। আমি যদি এই ফটোটা সেভ করি, দেখেন কি সুন্দরভাবে সেভ হয়ে গেল। এটাতে আপনি টাইটেলও দিতে পারবেন। আমি জাস্ট আপনাদেরকে এক্সাম্পল হিসেবে দেখাই। এখান থেকে ডিলিটও করতে পারবেন, শেয়ারও করতে পারবেন, লেভেলসও দিতে পারবেন। আপনি ব্যবহার করার পর বুঝে যাবেন। এখানে বিভিন্ন কালার দেখতে পাবেন। এটা জাস্ট এমনি একটু ব্যাক দিলেই সেভ হয়ে গেছে, দেখেন। আবার চাইলে আপনারা এগুলা উপরে দেওয়ার জন্য প্রিন্টও করতে পারবেন। উপরে থাকা প্রিন্টে ক্লিক করলে এগুলো একেবারে উপরে চলে আসবে। তো গুগল নোটের কারণে আমাদের অনেক উপকার হয়। আমরা অনেক কিছু বা কবিতা লিখি বা অনেক কিছু লিখি বা পার্সোনাল কোনো লেখা থাকতে পারে। সব লেখা তো আর খাতা বইয়ে খাতা কলমে লেখা যায় না। এখনকার বেশিরভাগ যেহেতু মোবাইলের উপর নির্ভরশীল, তাই বেশিরভাগ লেখাগুলো আমাদের মোবাইলে লেখা হয়ে থাকে। সো এজন্য গুগল নোটটা খুবই ইম্পর্টেন্ট। দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো লেখা লিখেছি। চাইলে এখানে আপনি আপনার যে কোনো হিসাবও লিখতে পারবেন। দেখেন, চাইলে এখান থেকে অনেকগুলো হিসাবও করতে পারবেন। আমরা অনেক সময় Tally Khata ওই খাতা ব্যবহার করি, আসলে ওগুলো অতটা সেভ না, এগুলো থার্ড পার্টি অ্যাপ। তো এগুলো হচ্ছে আপনার Google Note বালা, যেটা আসলে ইমেলের সঙ্গে যুক্ত, প্রতিটি ফোনে থাকে। আপনি যদি Tally Khata বলেন, এটা আপনি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করা লাগে, আর এটা অলরেডি সকল সেটের সাথে সব সময় থাকে Google Note, ঠিক আছে। এখানে আপনি চাইলে এটা আবার ডিলিটও করতে পারবেন। দেখেন ডিলিট হয়ে গেছে। আমি যদি এটা ডিলিট করি, ডিলিট হয়ে গেছে। তো এতে অনেক সুবিধা রয়েছে লেখালেখির জন্য, বা কিছু ভয়েস, অডিও, ভিডিও একেবারে সব কিছু রাখতে পারবেন। তো কারো কোনো বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানান।
ভিডিওটি দেখার জন্য অবশ্যই ধন্যবাদ। চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন এবং পেজে ফলো করে দেবেন।